আসসালামু আলাইকুম, খাদিজা ডেইরি ফার্ম থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের খামারের ঠিকানা মুন্সিগঞ্জ জেলা, সিরাজদিখান থানা, মালখানগর ইউনিয়ন, কাজিরবাগ গ্রামে আমাদের এই খামারটি অবস্থিত। আমাদের চ্যানেলের নাম বিক্রমপুর কৃষি টিভি। আমাদের এই খামারে আপনারা হাই ল্যাকটেশনের গাভী পেয়ে যাবেন, বিশ, পঁচিশ, পঁচিশ প্লাস, তিরিশ, তিরিশ প্লাস, পনেরো, ষোলো, এসব আইটেমের গাভী আমরা রাখি সবার জন্য। যে যেরকম নিতে চায় ইনশাল্লাহ পেয়ে যাবেন। এখানে এক লাখ নব্বই হাজার থেকে শুরু করা আপনার সাড়ে তিন লাখ টাকা পর্যন্ত গাভী আছে। যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। এটি একটি সেকেন্ড ল্যাকটেশনের গাভী, এটি একটি সেই যে পরেরটা দুই নাম্বারটা একটি সেকেন্ড ল্যাকটেশনের গাভী, সাথে ষাঁড় বাচ্চা। এটি পঁচিশ, চব্বিশ পঁচিশের গাভী, এটাও চব্বিশ পঁচিশের গাভী। এই যে পাশে একটা, এটাও সেকেন্ড ল্যাকটেশন, দ্বিতীয় বাচ্চা দিয়েছে, চার দাঁত, বকনা বাচ্চা জন্ম দিয়েছে। এটাও একটা চব্বিশ পঁচিশের গাভী, এটি প্রথম বাচ্চা দিয়েছে, দুই দাঁত। এটি একটি ষাঁড় বাচ্চা জন্ম দিয়েছে, এটি একটি আঠারো বিশ কেজির গাভী। এই যে একটা দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে, তিন চার দিন টাইম আছে। এটা যদি কেউ নিতে চান এটা এই মুহূর্তে নিতে পারবেন, অথবা বাচ্চা নামায়া তারপরে নিতে পারবেন, সমস্যা নেই, আল্লাহ আল্লাহর রহমতে। এই যে তারপরে যে আরেকটা হাইব্রিড, একদম হাঁসগলা হাইব্রিড সেম, এটাও দুই দাঁত, আর দুইটা দাঁত খালি ভাঙছে, চার দাঁত, নতুন চার দাঁতে পড়ছে। এটা টাইম আছে দশ থেকে বারো দিন, এটাও বাচ্চা দিবে, প্রথম বাচ্চা দিবে। এই যে একটা জার্সি, পিওর একটা জার্সি দেখেন, একদম হাঁস গলা মাজা কি দেখেন গরু। এটি সেকেন্ড বাচ্চা, সেকেন্ড ল্যাকটেশনের বাচ্চা দিবে, এটা টাইম আছে দশ বারো দিন। যদি কেউ সংগ্রহ করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। এই জার্সিটার দাম রাখবো আমরা এক লক্ষ নব্বই হাজার টাকা। এটি গত ল্যাকটেশনের দুধ ছিল পনেরো লিটার, এবার পনেরো ষোলো গ্যারান্টি। এটা প্রথম বাচ্চা দিবে, এগুলো বিশের নিচে আসবে না দুধ। এই একটা, এই যে একটা, এগুলো বিশের নিচে দুধ আসবে না প্রথম বিয়ানে। এটা বাচ্চা প্রথম বাচ্চা দিছে দুই দাঁত, আজকে বাচ্চার বয়স পাঁচ দিন, অলরেডি তেরো চোদ্দ কেজি দুধ নেমে গেছে। এটা সেকেন্ড ল্যাকটেশন, এটা বাচ্চার বয়স আজকে চার দিন, এটাও বারো তেরো কেজি নেমে গেছে। এটা বাচ্চার বয়স আজকে দুই দিন, আর এটা এটা বাচ্চার বয়স দুই মাস। এটা বর্তমানে রানিং দুধ আছে তেইশ চব্বিশ কেজি রানিং দুধ। এই ধরনের গাভী যারা সংগ্রহ করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই সুস্থ এবং ভালো থাকেন। আসসালামু আলাইকুম।